সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি নায়লা বারী শুরু করছি Polar five Minutes. আমাদের sponsor partner Polar ice cream, আমাদের কালিনারি পার্টনার লা মেরিডিয়ান ঢাকা। প্রতিদিন আপনাদের জন্য ইফতারির সময় নতুন নতুন ডেজার্ট নিয়ে লা মেরিডিয়ান ঢাকার পেস্ট্রি শেফ আছেন আমাদের সাথে, পেস্ট্রি শেফ শাহিদ। শেফ, আজকে দর্শকদের জন্য আপনি নতুন কি রেসিপি নিয়ে আসছেন?
আজকে যেটা আমি প্রিপেয়ার করব সেটা হচ্ছে ice cream sandwich with mango puree.
Wow, শুরু করি। এখন আমাদের ইনগ্রিডিয়েন্টস কি কি আছে?
ইনগ্রিডিয়েন্টস বলতে আইসক্রিম, যে যেটা মেন, যেটার উপর ফোকাস করি করছি সেটা হচ্ছে ice cream.
হুম হুম
And then because you know it's Ramadan, so যদি আপনার ইফতার একটু ঠান্ডা কিছু হয় সেক্ষেত্রে কম্বিনেশনটা অনেক ভালো হয়।
hmm hmm দর্শক, পোলার আইসক্রিমের চকলেট ফ্লেভার এবং ভ্যানিলা ফ্লেভার আছে আমাদের সাথে।
কালার এবং টেস্ট কম্বিনেশনের জন্য আমি একটু পিউরে ঢেলে নিব, ম্যাঙ্গো পিউরে।
এখানে আমাদের মূল ইনগ্রিডিয়েন্টস যেহেতু আইসক্রিম, সেজন্য এখন আমরা এটা সাজাচ্ছি। প্রথমে আমরা ম্যাঙ্গো পিউরে দেব, এবার একটা কুকিজ রাখবো, ভ্যানিলার চকলেট ফ্লেভার দিয়ে দেব। এবার আমরা ভ্যানিলা ফ্লেভারটা নিচ্ছি, আরেকটা কুকিজের ওপর আইসক্রিমটা দিয়ে দেব। খুব ভালো করে জিনিসটা বসিয়ে দেব যেন না নড়ে যায়। এবার আবার ম্যাঙ্গো পিউরে। দর্শক, ম্যাঙ্গো পিউরে আপনি খুব সহজেই ঘরে বানাতে পারেন। এটা ম্যাঙ্গোটা ব্লেন্ড করে এটার ভিতরে একটু সুগার দিয়ে আপনি প্রিজার্ভ করেও রাখতে পারেন।
আর এই ধরনের ইফতারি শুধু ডিলিশিয়াস তাই নয়, এটা হেলথের জন্য খুবই ভালো। আমরা এখানে ফ্রুটস দেখছি, মিল্ক আছে, প্রোটিন, মানে যেটা আমরা আইসক্রিম বলছি এখন, সেই আইসক্রিমে প্রোটিন আছে, কার্বোহাইড্রেট আছে। খুব সহজেই আপনি এনার্জি গেইন করতে পারবেন।
দেখলেন তো কত সহজেই তৈরি করে ফেললাম ice cream sandwich with mango puree.
Thank you chef. সুপ্রিয় দর্শক, দেখলেন তো কত সহজেই আপনি আপনার ইফতারিতে এরকম মজাদার একটি ডেজার্ট বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, পোলার ফাইভ মিনিটসের আজকের প্রশ্ন।
Polar ice cream five মিনিটসে তৈরি করা আজকের ডেজার্টে ম্যাঙ্গো পিউরে কতবার ব্যবহার করা হয়েছে? উত্তর পাঠানোর জন্য লগ ইন করুন W W W dot Facebook dot com slash polar B D পেজে।
সুপ্রিয় দর্শক, পোলার ফাইভ মিনিটসের আজকের বিজয়ী,
মরিয়ম হক, ঢাকা, বাংলাদেশ।
আর দেরি না করে আমাকে এখন বিদায় নিতে হচ্ছে। আগামীকাল পোলার ফাইভ মিনিটসে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।